আসসালামুআলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। তো আপনারা সবাই জানতে চেয়েছেন যে আমি দক্ষিণ কোরিয়ায় কেমন বাসায় থাকি আর বাসাটার প্রাইস কেমন আর মানে কত টাকা করে আমার ভাড়া দিতে হয়। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো আমি আগামীকাল ইনশাল্লাহ চলে যাব, তো সেজন্য আমার প্যাকিং ট্যাকিং সব হয়ে গেছে। তো সেজন্য ভাবলাম যেহেতু চলে যাব, তো আপনাদের সাথে আমি কোথায় ছিলাম এতদিন, 3 মাসের জন্য বাসাটা ভাড়া নিয়েছিলাম, সেটা কেমন ছিল সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে ডোর, ঘরে ঢোকার ফার্স্টেই। আর এটার সাথে একটা জুতার র্যাক দেওয়া ছিল। আর আমরা যেহেতু পানি কিনে খেয়েছি, আমাদের পানি কিন্তু সবসময় কিনতে হয়েছে। আর এটা হচ্ছে ওয়াশরুম, তো ওয়াশরুমটাও সুন্দর আছে। তো এই যে আমি একটুই দেখাচ্ছি, তো এই যে ওয়াশরুমটাও ভালোই মাসা। আর তারপরে এখানে একটা টেবিল দেওয়া ছিল, একটা টিভি দেওয়া ছিল। আর মিররটা আমরা কিনেছিলাম কয়েকদিনের জন্য। আমরা যেহেতু 3 মাসের জন্য ছিলাম তাই সেজন্য তেমন কিছু কিনিনি। একটা চেয়ার ছিল। আর এই যে এটা হচ্ছে কিচেন। তো কিচেনটা খুবই ছোট, তারপর আমার চলে গেছে আর কি। তো এই যে একটা চুলা দেওয়া ছিল, আর এদিকে একটা ওয়াশিং মেশিন দেওয়া আছে, আর এই যে এখানে গিজার দেওয়া আছে। তো ছোট্ট একটা কিচেন, তো আমার চলে গেছে আর কি, ভালোই। আর তারপরে যেদিকে ছোট একটা ফ্রিজ দেওয়া ছিল, আর ওভেনটা আমাদেরই। যেহেতু আমি তেমন কোনো ফার্নিচার কিনিনি তাই একটু মেসি দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বেডরুম। তো বেডরুমটা কিন্তু খুবই ছোট, এখানে একটা ম্যাট্রেস রাখা হয়েছে। আর এই যেদিকে একটা উইন্ডো আছে, আর এদিকে ছোট একটা শেলফ আছে। তো এই তো এটাই হচ্ছে আমাদের বেডরুম। আর বেডরুমের যে উইন্ডোটা আছে এখান থেকে খুবই সুন্দর একটা ভিউ দেখা যায়। এই যে এখান থেকে আমি যত রকমের তুষার দেখা, স্নোফল দেখা সব দেখেছি। আর ওই যে দূরে কিন্তু পাহাড় দেখা যায়। আজকে কিন্তু খুবই কুয়াশা, তাই বোঝা যাচ্ছে না। আর এই যে দেখেন সামনে একটা লেক আছে, এটা কিন্তু একবারে আইস হয়ে গেছে এখন। কালকে রাতেও কিন্তু স্নো পড়েছে। আর এটা আমাদের কিন্তু বাজারের সাথেই বাসা একদম। তো এখানে খুবই মানে গাড়ি চলাচল করে, আর মানুষজন সবসময় তো থাকে। তো এটা হচ্ছে আমাদের বেডরুমের ভিউ। তো এখান থেকে বের হলে যে আরেকটা বেডরুম আছে, তো এটাতে আমার ছেলে থাকে। তো এই যে এটা হচ্ছে ওর বেডরুম, তো ও খেলাধুলা করছে। আর এটা এখানে একটা আছে আলমিরা, তো এটা আমাদেরই। তো এগুলো আবার আমাদের নিয়ে যেতে হবে। আর তারপর আমি একটু বাহিরটাও দেখিয়ে দিচ্ছি যে কেমন। তো বাহিরে বের হলে যে করিডোর আছে, আর এই যে সবাই কিন্তু এখানেই কাপড় চোপড় শুকায়, সবারই একটা করে যে এরকম স্ট্যান্ড আছে। আর এখান থেকে বের হলেই হচ্ছে যে সামনে লিফট। এটা হচ্ছে পাঁচতলায় থাকি আমরা, বাসাটা কিন্তু পাঁচতলায়। তো এই হচ্ছে আমাদের ছোট্ট বাড়ি, 3 মাসের জন্য এই বাসাটাতে ছিলাম, ভালোই ছিল। এখানে কিন্তু এই বাসার সাথে কিন্তু এই যে এখানে দেখুন, এখানে হিটার দেওয়া আছে, হিটার ছাড়া তো চলে না। এখানে এসিও দেওয়া আছে, গরমের দিনে এসিও চলবে। তো এরকম যা যা টুকটাক দরকার সবই কিন্তু দেয়া আছে।
আর দক্ষিণ কোরিয়াতে কিন্তু এখন বাসার খুবই চাহিদা, যেহেতু এখন E7 ভিসাধারীদের সবাইকে অনেককে ফ্যামিলি নিয়ে আসতে দিচ্ছে, সেজন্য কিন্তু খুবই চাহিদা রুমের। তো আমাদের এই ছোট্ট দুই রুমের বাসাটার ভাড়া কিন্তু 7.5 লাখ টাকা ওন, মানে 7 লাখ ওন, টাকা না। তো সেটা কিন্তু বাংলা টাকায় মোটামুটি অনেক বেশি পড়ে। আর আমাদের এখানে 10 লাখ টাকা, 10 লাখ ওন অ্যাডভান্স করতে হয়েছিল। আর প্রতি মাসে কারেন্ট বিল, গ্যাস বিল তো আছেই, সেটাও কিন্তু ভালো অ্যামাউন্টই আসে। তো আমাদের কারেন্ট বিলটা মোটামুটি কম এসেছিল, কিন্তু গ্যাস বিল কিন্তু প্রায় 95,000 ওন এসেছিল, প্রায় 1 লাখের কাছাকাছি। তো এরকম মানে ফ্যামিলি নিয়ে থাকতে হলে কিন্তু প্রচুর খরচ, আর এদিকে বাসার ভাড়া তো অনেক। এই যে আমাদের সামনে কিন্তু একটা বিল্ডিং আছে, এটাও কিন্তু এরকমই ভাড়া। তো এরকম 2-3 মাসের জন্য থাকলে একটু বেশি ভাড়া নেয় ছোট রুম হিসেবে। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা? আশা করবো আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।